মুখ্য উদ্দেশ্য কি, আপনারা কি চাচ্ছেন? মানে মানববন্ধন তো আপনারা সব সংগঠন থেকে এসেছেন এবং যে সংগঠন থেকে আপনারা এসেছেন এই সংগঠনের পক্ষ থেকে প্রত্যেকেই বক্তব্য দিচ্ছে, কিন্তু আপনার অভিমত কি, আপনার নিজস্ব বক্তব্য কি? আপনি একজন আইনজীবী।
আপনাকে ধন্যবাদ। প্রথমেই বলি, জাতির পিতার বাংলাদেশ, বাংলাদেশের জন্ম হয়েছিল হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলকে মিলে, এবং এই বাংলাদেশে হিন্দুদের অবদান অনেক বেশি। আজকে আমাদের ধর্ম সম্পর্কে উনি একজন সংসদ, সাবেক সংসদ সদস্য হিসাবে যে কথা বলেছেন, আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং অন্যের ধর্মকে ছোট করলে কখনো নিজের ধর্ম বড় হয় না, উনি সেটাই প্রমাণ করলেন। যার যার ধর্ম তার তার কাছে শ্রেষ্ঠ ধর্ম। এবং এই বাংলাদেশ সবসময় উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতা অর্জন করেছিলেন, তখন থেকে আজ অবধি পর্যন্ত এই বাংলাদেশ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকলকে মিলিত একটি বাংলাদেশ। এবং আমরা এই অসাম্প্রদায়িক মাধ্যমেই আমরা এভাবেই বড় হয়ে উঠেছি। উনি আমাদের ধর্ম সম্পর্কে যেভাবে কথা বলেছেন, আমি বিএনপির মাননীয় মানে তারেক জিয়ার কাছে সরাসরি বা বেগম খালেদা জিয়ার কাছে বলতে চাই, ওনাকে যেন বহিষ্কার করা হয়। ওনারা যদি সনাতনী সম্প্রদায়কে মর্যাদা দেন বা সনাতনী সম্প্রদায়কে যদি সম্মান প্রদর্শন করেন, তাহলে আমার বিশ্বাস ওনাকে এই মানে পুরো বিএনপি থেকে ওনাকে বহিষ্কার করা হবে। এবং শুধু ওনাকে না, যারাই সনাতনী সম্প্রদায় সম্পর্কে এরকম জঘন্যজনক মন্তব্য করবেন তাদেরকেই বহিষ্কার করা উচিত। এবং তাদেরকে যখন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, তখন কিন্তু জাতি বুঝতে পারবে যে এই বাংলাদেশটা শুধু মুসলমানদের না, মৌলবাদীদের না, এই বাংলাদেশ সকলে, একজন খ্রিস্টান, একজন মুসলমান, একজন বৌদ্ধর যেমন অধিকার আছে, ঠিক আমার, আমি সনাতনী, আমারও অধিকার আছে এই বাংলাদেশে বসবাস করার। আসলে কিছু বলার নেই, কারণ আমরা ছোটবেলা থেকেই কিন্তু উপলব্ধি করে আসছি ধর্ম যার যার উৎসব সবার। এবং আমাদের কৃষ্টি কালচারটা কিন্তু অতীত থেকেই শুরু হয়েছে। এবং বলতে দ্বিধা নাই এবং লজ্জাও নাই, সনাতনী থেকে কিন্তু ইসলাম ধর্মটা গ্রহণ করেছে অনেকে। এবং আপনি যদি বিচার বিশ্লেষণ করেন, দেখবেন যিনি বলেছে তার পূর্বপুরুষ সনাতনী ছিল। এটা হলো এমনই যে মাকে চেনে না, মামা বাড়িকে চেনে। যাই হোক, উনি ওনার মতো করে আমাদের সম্প্রদায় সম্পর্কে, আমাদের ধর্ম সম্পর্কে নোংরা কথা বলেছেন। ওনার শিক্ষার অভাব আছেন এবং উনি মৌলবাদীদের, জঙ্গিদেরকে সমর্থন করে কথাগুলো বলেছেন। কি আগে কিন্তু এরকম কথা বলতে পারতেন না কোনো সংসদীয় নেতা।
এখন বলতে পারতেছেন এই কারণেই, কারণ এখনকার বর্তমান সরকার সনাতনী সম্প্রদায়ের বিরোধিতা করতেছেন এবং অনেকেই মনে করতেছেন সনাতন সম্প্রদায়কে জঘন্য কথা বললে বোধহয় আমি হাইলাইট হতে পারবো এবং আমি এই সরকার কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পাবো। ওনাদের এইটার কারণেই কিন্তু অনেকে এরকম কথা বলছে এবং অনেক জঙ্গিদেরকে সমর্থন করে কেমন একটা দাঙ্গা বাঁধানোর একটা পরিকল্পনা, এর মন্তব্য কিন্তু দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা। কারণ আমরা একই সাথে দেখে এসেছি যে আমাদের পূজা উৎসবে বিভিন্ন মুসলিম সম্প্রদায়ের লোকজন এসেছেন এবং তারা আমাদের সাথে একাত্তর হয়ে একসাথে মিলেমিশে পূজা উদযাপন করেছে। ঠিক তেমনি আমরাও কিন্তু আপনার ওনাদের যে রোজা আছে, আমরাও কিন্তু ওই রোজার খাবারটা ওইভাবে হই হই রই রই করে উৎসব মুখরিত পালন করেছি।
আপনাদের পরবর্তী কার্যক্রম কি আজকের পরে?
একটু বলি, মানে এটার অর্থ হচ্ছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশে আমরা সবসময় এইটাই বিশ্বাস করে এসেছি, ধর্ম যার যার উৎসব সবার, এবং প্রত্যেক মানুষই এই বাংলাদেশে যারা বসবাস করবেন, যারা নাগরিক বাংলাদেশের, তারা কিন্তু তাদের কৃষ্টি কালচার পালন করে আসবেন। বাট এখন হয়েছে এমনই অবস্থা যেন কিছু মৌলবাদীদের সমর্থন করে, কিছু জঙ্গিদের সমর্থন করে হিন্দু নিধনের একটা যজ্ঞ চলতেছে। এই হিন্দু নিধনের যজ্ঞের মধ্যে উনিও ঢুকে গেছেন, শরিক হয়েছেন। উনি মনে করতেছেন যে আমি যেহেতু একজন বিএনপি ভালো মাপের নেতা এবং সাবেক সংসদ সদস্য, আমি এরকম একটা কথা বললে হয়তো নমিনেশন পাবো, হয়তো জঙ্গিবাদদের কাছ থেকে অনেক সুযোগ সুবিধা পাবো। কিন্তু উনার বুঝতে হবে, অন্যের ধর্মকে ছোট করলে কখনোই নিজের ধর্মকে বড় করা যায় না, আর কোনো মানুষকে ছোট করাটা ঠিক না। আর যার যার ধর্ম তার তার কাছেই শ্রেষ্ঠ। আমি বিএনপির সকল নেতাদের দৃষ্টি আকর্ষণ করছি যে উনাকে যেন বিএনপি থেকে বহিষ্কার করা হয় এবং উনাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এবং উনি যে এই ধরনের মন্তব্য আমার ধর্ম সম্পর্কে বলেছেন, উনি যেন গণমাধ্যমে এসে মিডিয়ার মাধ্যমে আমাদের সকল সনাতনীর কাছে ক্ষমা চায়।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।